হুম হুম এই শোনো না,
হুম বলো।
ইয়ে মানে তোমার কাপড় ধুইতে গিয়া দুইটা প্যান্ট থেকে টাকা পাইছিলাম।
হুম, তোমার জন্যই রাখছিলাম।
কি বলো, দুই পকেটে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা কিন্তু।
আরে হ, ওইটাই রাখছিলাম।
ও মা, আমার স্বামী কত ভালো।
তুমি যেন কাপড় চোপড় ধুতে ধুতে বিরক্ত না হও এর জন্যই টাকাগুলো রেখে দিছিলাম। তুমি এই টাকা দিয়া তোমার যা মনে চাই কিনো।
ইস, জামাইরা যদি এরকম ভাবে তাইলেই তো হয়ে যায়, তাইলেই তো আর কোনো কষ্ট থাকে না। আজকে বিকালে মার্কেটে যাবো।
বউ তো আমারই, আমি দিব না তো কেরা দিব? বউদের জন্য ইচ্ছা করে পকেটে টাকা রাখতে হয়, এটা আমি বুঝি তো।
কতগুলা সবজি আনছে। ও মা, সবজির ভিতর টাকার বান্ডিল দিয়ে দিছে কোন বেটায়? এতগুলা টাকা। এই জামাই বেটা, দেখা যাও কি হইছে।
কি হইছে?
এই দেখো, কে জানি বাজারের ব্যাগের ভিতর ঢুকাই দিছে এক বান্ডিল টাকা।
এটা আমার স্যালারি, প্রমোশন হয়েছে, আমার টাকাও বাড়ছে।
হুম, সবই ঠিক আছে, কিন্তু তুমি সবজির বাজারের মধ্যে রাখছো কেন? যদি সব হারা যেত?
আরে বোকা, তুমি আছো না, তোমার জন্য তো রাখছি। এবার তুমি টাকাগুলা সবজির ভিতরে পাইছো না, এর মানে টাকাগুলা তোমার। এই টাকাগুলা দিয়া তোমার যা যা মন চাই কিনো, সংসারের খরচপাতি করো, আর আমার হাত খরচ দিও।
আরে এতগুলো টাকা দিয়ে আমি কি করবো?
আরে প্রমোশন হয়েছে, টাকা বাড়ছে, বউরে দিব না তো কারে দিব?
তুমি কত ভালো, কত সুন্দর চিন্তা করো।
বউদেরও টাকা দিতে হয়। পুরুষ বলে যে সব টাকার হিসাব নিজের রাখতে হইব, নিজেরই করতে হইব, নিজেরই খরচ করতে হইব, নিজেরই সব কিছু করতে হইব, এরকম কোনো কথা নাই। বিশেষ সময় বিশেষ উপলক্ষে বউকেও কিছু দিতে হয়, তাইলে বউ খুশি হয়। আবার বউরে দিলে পরে বউ চলে যাইব এই চিন্তা করলে বউ থাকবো না এমনিতেই। কারণ যে জায়গায় বিশ্বাস আর ভালোবাসা নাই সেখানে টাকা দিলেও থাকবো না, টাকা না দিলেও থাকবো না।
কত ভালো আমার জামাইটা, আমার কত ভালোবাসে, কত সম্মান করে।
দেখছেন, ভালোবাসা এতে করে কমে না, এতে করে আরো বাড়ে। দেখছেন বউ কত খুশি, আর বউয়ের মন থেকে আমার জন্য কত ভালোবাসা আর দোয়া। স্বামী হইয়া বউকে এটুকু খুশি করা আমার দায়িত্ব।
এ কি, বিছানার উপরে শাড়ি চুড়ি এগুলা কার?
আজকে আমাদের ম্যারেজ ডে, তোমার মনে নাই?
দেখছো, আমি ভাবছিলাম তোমার মনে নাই, এর জন্য আমি তোমার কিছু বলিও নাই।
তুমি এগুলা পরো, আমি ফ্রেশ হয়ে আসতাছি, এরপরে আমরা দুজনে মিলা ঘুরতে যাব।
কি সুন্দর, আমার জন্য পছন্দ করে আনছে কিভাবে। উফ, কি যে আনন্দ লাগতেছে। ওর যে আমাদের অ্যানিভার্সারির কথা মনে আছে, ও যে এগুলো মনে করে আমার জন্য নিয়ে আসছে, এই খুশিতেই তো আমি আকাশে উঠতেছি। আল্লাহ, আমাদের সংসারটা এইভাবেই তুমি সারা জীবন সুখে রাখো, কারো যেন নজর না লাগে। ও যাতে আমাকে এইভাবে ভালোবাসে, আমি আর কিচ্ছু চাই না।
কি, আমি যে আমার বউয়ের জন্য গিফট আনছি এটা তো আর কমে নাই, আরো বাড়ছে। আর দিনটা মনে আছে তাই তো? মনে থাকবো না কিসের জন্য? এই দিনেই তো আর আমি বিয়া করে আমি আমার জীবনে আনছি, এই দিনটা আমি কেমনে ভুলে যাবো?
কি সুন্দর খুশিতে লাফাইতেছে, কি সুন্দর মুখের হাসি, এটাই তো জীবনের সবচেয়ে বড় শান্তি। যেইটুকু ইনকাম ওইটুকু দিয়েই বউরে খুশি রাখতে হয়। আর মেয়েরা কিন্তু অনেক সহজ সরল, এই গিফট টিভি ওরা অনেক পছন্দ করে, আর কিছুই চায় না। যেইগুলা ভালো বউ আর কি। আহ কি সুন্দর লাগতেছে তোমারে। জীবনে এইটুকু বলার সময় রাখবেন হাতে। এটুকু বলার জন্য হাতে অনেক সময় লাগবো না। কিছু কিছু জিনিস আধিক্যতা না, এটা একটা প্রয়োজন। এগুলা ভিতর থেকে আসতে হয়, এগুলা ভালো লাগা অনুভূতি। যাই হোক, বউ তো আমারই ভালোবাসার মানুষ, এরা আমি ভালোবাসবো না তো কে ভালোবাসবো? শুধু খাওয়ান খরচ দিলাম আর সংসারে রাখলাম, এতে সবকিছু সে পেয়ে গেল না। ব্যাপারটা কিন্তু এমন না, বউদের যত্ন করতে হয়, ভালোবাসতে হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।
All my friends.